বিশ্বাস বিশ্বাস।
এটা বিশ্বাসের, বিশ্বাসেরটা কত রাখতেছেন ভাই?
জি, এইটাই ৫২০০ টাকা।
এটা ৫২০০।
জি
বিশ্বাসেরটা ৫২০০। এটার সাইডের এটা একটু মোটা হয় নাকি?
জি, এটা একটু মোটা হয়, বেসটা একটু বেশি পাওয়া যায়।
বেসটা একটু বেশি পাওয়া যায়।
জি জি, এই প্রোডাক্টটা এই মাস, জি এই মাস পুরো এপ্রিল মাস জুড়ে এই গিটারটাতে, জি এটা ইকুয়ালাইজার বলতে এটা ভলিউম এবং বেস কন্ট্রোলের জন্য এবং পিকআপ হোল্ড ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, না CM2 আচ্ছা, এটা পাশে পাশে কি ইকুয়ালাইজার? আচ্ছা, পিকআপ হোল্ড ব্যবহার করা হয়েছে না?
জি, আউটপুটে সাউন্ড পাবেন, এটা ভালো সাউন্ড দিবে, ম্যাগনেটিক ফিল সহ এটা।
আচ্ছা, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
আমাদের এখানে এই যে এটা দেখতে পারেন, এখানে লেজার কাটিং দুইটা সাউন্ড হোল সহ স্কার্ফ পিছনে, এটা কিন্তু প্রবলেম না, এটা অনেকে মনে করে যে প্রবলেম, এটা বেজের জন্য ব্যবহার বেশি।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার আছে বেজের জন্য আর কি। আচ্ছা, এটা কত ইঞ্চি?
এইটা হচ্ছে 24 কোম্পানির আরেকটা দেখতে পারেন, SQI স্কো ব্র্যান্ডের।
এটা কি স্কিউ ব্র্যান্ডের না?
জি, লেজার কাটিং সাউন্ড হোল হচ্ছে দুই পাশ দিয়ে, এখান দিয়েও সাউন্ড পাবেন, এই পাশ দিয়েও সাউন্ড পাবেন।
আচ্ছা, এটার সাউন্ড হোল হচ্ছে দুই পাশ দিয়ে।
আর এইটা হচ্ছে ব্রডকাস্ট কার্ড বলা হয়, বোর্ড বলা হয়, এটা কার্ড না, এটার রোজউডের হচ্ছে ফ্রেট বোর্ড।
আচ্ছা, কাঠটা কিসের ভাই? ব্রডকাস্ট। আচ্ছা, ফ্রেটবোর্ড হচ্ছে রোজ রোডের,
যে ডাইকাস্টে টিউনিং কি হবে এবং খোদাই করে লেখা থাকবে স্কোয়ার মাল এটা।
স্কুই ব্র্যান্ড কিন্তু লেখা আছে কোথায়।
হ্যাঁ জি, এটা হচ্ছে 26 ইঞ্চি।
ভাঙ্গুয়া 26 ইঞ্চি।
জি 26 ইঞ্চি আমাদের এখানে 26 ইঞ্চি আপনারা আমাদের জি TGMX দুইটাই পেয়ে যাবেন আমাদের এখানে।
ভাঙ্গুয়া 26 ইঞ্চিটার দাম কত? আচ্ছা, দুইটাই ব্ল্যাক এর মধ্যে না? দুইটাই ব্ল্যাক গ্লোসি।
জি ব্ল্যাকের মধ্যে TGMX দুইটা একই ফ্যাক্টরির প্রোডাক্ট, একই খুব বেশি এটা মনে হয় পেয়ে যাবে না, শুধু ডিজাইনে হালকা ভিন্নতা করে।
আচ্ছা, একই ম্যানুফ্যাকচারিং। আচ্ছা, ডিজাইনের হালকা একটু ভিন্ন থাকে।
জি
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কোথা থেকে আপনারা মিউজিকের বাদ্যযন্ত্র ক্রয় করতে পারবেন তেমনই শপের এই অ্যাড্রেসগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটা হচ্ছে মিউজিক গ্যালারি, মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের লিফটের দুইয়ে, আর হচ্ছে আপনার সিঁড়ি দিয়ে আসলে হচ্ছে আপনার তিনতলায় চলে আসবেন। আর এখানে আসলেই কিন্তু আপনাদের পছন্দের guitar এবং ukulele এবং অন্যান্য বাদ্যযন্ত্রগুলো একবারে রিজনেবল প্রাইসে আপনারা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সাকিব ভাই, আজকে অফার কি থাকবে?
আজকের অফার আমাদের নতুন শপ হিসাবে আপনার এটাতে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে আর কি প্রত্যেকটা গিটারে।
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছেন।
জি
তো প্রথমে কোন guitar টা দেখবো আমরা?
প্রথমে আমাদের কম যে রেঞ্জের মধ্যে, যে
কম রেঞ্জের মধ্যে। আচ্ছা, প্রথমে আমরা এই পাশে সিগনেচার দেখতে পাচ্ছি না?
আমাদের প্রথম যে বাংলাদেশে গিটারিস্টরা এটা ব্যবহার করে, এটা বাংলাদেশ কমন এন্ট্রি লেভেল যারা, এটা কমন guitar সিগনেচার, যে এটা দুই তিনটা ভ্যারিয়েন্ট হয়।
আচ্ছা, মানে বিগিনার, মানে এন্ট্রি লেভেলে যারা আছে। আচ্ছা, সিগনেচার দুই তিনটা। আপনার এটা ফার্স্ট গ্রেড না সেকেন্ড গ্রেড?
এখানে তিনটা কোম্পানির হয়, বিশ্বাস হয়, মন্ডল হয়, অধিকারী হয়।
আচ্ছা, এই বিশ্বাস কত?
আপনারা চাইলে এটা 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 বিশ্বাস এন্টারপ্রাইজ, এইটা ৫৫০০ মার্কেট প্রাইস, আপনারা আমাদের এখানে ৫২০০ টাকা এটা পেয়ে যাবেন।
এটা কি? এটা বিশ্বাস না হালদার? বিশ্বাসেরটা কত রাখতেছেন? ৫২০০ টাকা, মানে ৩০০ টাকা ডিসকাউন্টে।
জি, এটার সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে এবং এক সেট স্ট্রিং, বেল্ট, সাথে 2 বছর ওয়ারেন্টি।
সাথে কি কি গিফট দিচ্ছেন? 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 3 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
জি, 3 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরপরে কি দেখতেছি আমরা? এটাও তো সিগনেচার।
এটাও সিগনেচার, এটার কোম্পানিটা আলাদা।
এটা কি কোম্পানি ভাই?
এটাও সিগনেচার, এটা একটু পাতলা হয়, ওইটা বিশ্বাসটা একটু মোটা হয় আর কি।
আচ্ছা,
এটা এই সাইডটা একটু পাতলা হবে। এটা অধিকারী হয়, মন্ডল হয়, যে দুইটাই পাতলা হয়।
অধিকার। আচ্ছা, এটা
এটা হচ্ছে মন্ডল এন্টারপ্রাইজ।
মন্ডলের এটা কত রাখতেছেন?
মন্ডলেরটা এটা 4800 টাকা।
4800 টাকা। এটা ফিক্সড, 4800 টাকা ফিক্সড।
জি, ওইটাই ফিক্স। তারপরে আসলে যতটুকু সম্মান করা যায় করে দেবো তারপর।
আচ্ছা, 3 দিনের রিপ্লেসমেন্ট আছে সাথে।
জি, 1 বছরের।
আচ্ছা, এরপরে কোনটা দেখতেছি আমরা? এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা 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 কিসের?
এটা বিশ্বাস, বিশ্বাস।
এটা বিশ্বাসের।
জি, এটাই 5200 টাকা।
বিশ্বাসেরটা কত রাখতেছেন ভাই? এটা 5200।
জি
বিশ্বাসেরটা 5200। এটার সাইডের এটা একটু মোটা হয় নাকি?
জি, এটা একটু মোটা হয়, বেসটা একটু বেশি পাওয়া যায়।
বেসটা একটু বেশি পাওয়া যায়।
জি,
আচ্ছা, এরপরে কি দেখতেছি আমরা?
এরপরে দেখবেন আমাদের একটা গিটারতে একটা মডেলে স্পেসিফিক মডেলটা, এটাতে অফার ক্রিয়েট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইয়ামার না?
জি, এই প্রোডাক্টটা এই মাস, জি এই মাস পুরো এপ্রিল মাস জুড়ে এই গিটারটাতে, জি এটা ইকুয়ালাইজার বলতে এটা ভলিউম এবং বেস কন্ট্রোলের জন্য এবং পিকআপ হোল্ড ব্যবহার করা হয়েছে।
CM2। আচ্ছা, এটা পাশে পাশে কি ইকুয়ালাইজার? আচ্ছা, পিকআপ হোল্ড ব্যবহার করা হয়েছে না?
জি, আউটপুটে সাউন্ড পাবেন, এটা ভালো সাউন্ড দিবে, ম্যাগনেটিক ফিল সহ এটা।
আচ্ছা, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন এটা?
জি, এটার মধ্যে এইটার প্রাইস হচ্ছে শুধু অফার প্রাইস, আমাদের দোকান নতুন হিসেবে এটা 6500 টাকায় দিয়ে দিচ্ছি। শুধু এই মাস পুরোটা জুড়ে এটা 6500 টাকা দিতে পারবো।
6500 টাকা এই মাস পুরোটা, এই মাসের পরে নিলে।
এই মাসে পরে নিলে তার অফারটা থাকতেছে না, তারপরে আসুক আমাদের কাছে, যতটুকু সম্ভব কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এটার মধ্যে আরো দুইটা কালার হয়, এটা হচ্ছে সানব্রাশ কালার, এটা হচ্ছে চকলেট সানব্রাশ মিলানো।
দুইটা কি কি কালার হয়? আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার আছে, আর আছে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক শ্যাডো না, চকলেটও হয়।
হ্যাঁ, এর সাথে এই পাশে আমাদের এটা ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। জি, এটা ব্ল্যাক শ্যাডো, আপনারা এটা চকলেটও হয়, তবে এই দুইটা কালারই সবচেয়ে সুন্দর। আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যারা নিতে চান 6500 টাকা।
জি,
আচ্ছা, এরপরে একটা দেখতে পাচ্ছি,
এরপরে চায়না কোম্পানির আরেকটা দেখতে পারেন, SQI scope ব্র্যান্ডের।
এটা কি স্কিউ ব্র্যান্ডের না?
জি, লেজার কাটিং, সাউন্ড হোল হচ্ছে দুই পাশ দিয়ে, এখান দিয়েও সাউন্ড পাবেন, এই পাশ দিয়েও সাউন্ড পাবেন।
আচ্ছা, এটার সাউন্ড হল হচ্ছে দুই পাশ দিয়ে।
আর এইটা হচ্ছে ব্রডকাস্ট কার্ড বলা হয়, বোর্ড বলা হয়, এটা কার্ড না, এটার রোজউডের হচ্ছে ফ্রেট বোর্ড।
আচ্ছা, কাঠটা কিসের ভাই? ব্রডকাস্ট। আচ্ছা, ফ্রেটবোর্ড হচ্ছে রোজ রোডের,
জি, ডাইকাস্টে টিউনিং কি হবে এবং খোদাই করে লেখা থাকবে স্কোয়ার মাল এটা।
স্কুই ব্র্যান্ড কিন্তু লেখা আছে খোদাই করে।
হ্যাঁ জি, একদম খোদাই করে লেখা থাকবে, ভিতরে মডেল দেওয়া থাকবে ওইভাবে।
আচ্ছা, এই যে সাইডে মডেল দেওয়া আছে।
জি, সাউন্ড কোয়ালিটি, এবং এটাতে ভিনাইল ব্যবহার করা হয়েছে গিটারটাতে।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এইটা মার্কেট রিডেবল প্রাইস অনেক বেশি, আমাদের শপে এটা 14,000 টাকা আসলে পেয়ে যাবেন।
এটা 14,000।
জি,
এটা 14,000 টাকা কি ফিক্স না আসলে একটু কম টম আছে?
এটাই ফিক্স প্রাইস, তারপরে যতটুকু সম্মান করা যায় করে দিব।
সম্মান করা যায়, করে দিবেন না?
জি, এটার সাথে
নেক্সট কি দেখতেছি আমরা?
টিজিএম এক্সি পাশাপাশি আছে নাকি?
জি, টিজিএম এক্সি দুইটাই পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, দুইটাই ব্ল্যাক এর মধ্যে না? দুইটাই ব্ল্যাক গ্লোসি।
জি, ব্ল্যাকের মধ্যে টিজিএম এক্সি দুইটাই একই ফ্যাক্টরির প্রোডাক্ট, একই এটা মনে হয় না, শুধু ডিজাইনে হালকা ভিন্নতা করে।
আচ্ছা, একই ম্যানুফ্যাকচারিং। আচ্ছা, ডিজাইনের হালকা একটু ভিন্ন থাকে।
জি, এটা বর্ডার সহ, বর্ডার সহটা পড়বে হচ্ছে ৭৫০০ টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? ৭৫০০, বর্ডার সহজ না, বর্ডারলেস যেটা।
জি জি, আর বর্ডার ছাড়া যেটা, এটা ৭২০০, যেটা বর্ডারলেস যেটা, এটা ৭২০০ টাকা।
আচ্ছা, এই এক্সিউ তো সেম দেখতে পাচ্ছি, একদম same category, same model.
জি, এটা ৭২০০ টাকা রেখে।
এটা কত রাখছেন? এক্সিটা কত রাখতেছেন? ৭২০০ টাকা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি
জি, পাশে ডিবাজার দেখতে পাচ্ছেন জাম্বো বডি।
ডিভাইজার না?
জি জি, জাম্বো শেপের মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের এখানে।
জাম্বু শেপের মধ্যে। আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা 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 হচ্ছে ফ্লাইং ব্রডকাস্ট বোর্ড বলা হয়।
ফ্লাইং ব্রডকাস্ট।
জি,
আচ্ছা, এটা হচ্ছে প্রাইসটা কত রাখতেছেন?
এটা মডেল হচ্ছে LS150N natural. এটার মধ্যে অন্য কোনো কালার হয় না, সবগুলোর এই কালারটাই হয়।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এইটা ১১৫০০ টাকা রাখবে।
১১,০০৫।
জি জি, ওইটাই ফিক্স।
১১,৫০০ এটা ফিক্সড। ১১,৫০০ এটা ফিক্সড। আচ্ছা, চার্ট ব্র্যান্ডের
চার্ট ব্র্যান্ডের এটা ক্লাসিক্যাল guitar.
ক্লাসিক্যাল।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ক্লাসিক্যাল guitar. এই ক্লাসিক্যাল গিটারের মডেল কয়টা আছে আপনার কাছে?
এইটার মডেল একটাই হয়। এই গিটারটা দিয়ে আপনি ২৫-২০ হাজার টাকার মধ্যে যেই ইয়ামাহার ব্র্যান্ডের গিটার গুলো আছে, এর চেয়ে ভালো পারফর্ম, এর চেয়ে ভালো কনফিগারেশন এটাতে।
ওই ফিলটা পাওয়া যাবে এটাতে?
জি, আপনার ওইটার মধ্যে ইয়ামাহা C40 তে কিন্তু ট্রাস রড নেই, এটাতে ট্রাস রড আছে। এটা ফ্রেট বাঁকা হওয়ার কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসলে এটা ভি শেপের গিটারটা পেয়ে যাবেন। এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
কত করে দিচ্ছেন এটা?
এইটার প্রাইস পাবেন আমাদের এখানে মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
জি
আচ্ছা, ৯৫০০ টাকা, এটা ফিক্সড।
জি, ওইটাই।
সাথে গিফট কি কি থাকছে এটার সাথে?
এটার সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে এবং এক সেট স্ট্রিং থাকবে, একটি বেল্ট থাকবে আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন গিটারটা দেখবো আমরা?
এরপরে চার্টের আরেকটি প্রোডাক্ট দেখতে পারবেন আমাদের এখানে।
চার্টের। আচ্ছা, এই যে চার্ট ব্র্যান্ডের দেখতে পাচ্ছি, এটা হচ্ছে, এটা
এটা হচ্ছে আপনার ডাইনিং কাস্ট ইউনিকি, তারপরে আপনার বোনের যে নাটটা পাবেন আপনি, এটা স্যাডেলও বোনের, এটা সাউন্ড কোয়ালিটিটাও ভালো।
আচ্ছা,
আপনার ব্যাক সাইডে ফার্নিশিং বেঞ্চ পাবেন। তারপরে এটার ব্রিজের থেকে গিটারের লেন্থ একটু উঁচু দেওয়া হয়, আপনি চাইলে এটা কমায় নিতে পারবেন যে কোনো ভাবে।
ও আচ্ছা, মানে ব্রিজটা উঁচু নিচু করে নেওয়া যাবে।
এটা দেওয়ার কারণ হচ্ছে কি, আপনি চাইলে এটাতে নেক্সট টাইমে ইকুয়ালাইজার লাগাইলে ওটার মেজারমেন্ট ঠিক থাকবে আর কি, এই কারণে।
ও আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এইটা আমাদের এখানে ১১৮০০ টাকা রাখতে পারবো।
১১,৮০০ টাকা।
জি, ওইটাই ফিক্সড রেট।
আচ্ছা, এরপরে কি দেখবো? এই যে টিজিএম দেখতে পাচ্ছি একটা, এটা টিজিএম ব্র্যান্ডের ব্ল্যাক এর মধ্যে না?
হ্যাঁ জি, এটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে বর্ডারলেস, যে গিটারটা বলছিলাম এটা হচ্ছে বর্ডারলেস টিজিএম।
আচ্ছা, বর্ডারলেস।
এইটা আমাদের এখানে পেয়ে যাবে। কনফিগারেশন প্রাইস সেম, শুধু ভিনাইল নেই এটাতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ওজনে একটু কম এটা, আর ওইটা ওজনে একটু বেশি।
আচ্ছা, দামটা কত রাখতেছেন?
এইটা ৭২০০ টাকা রাখা যাবে।
৭২০০, এটা ফিক্সড।
জি,
আচ্ছা, এটার কোনো আর গিফট কি দিচ্ছেন?
এইটার গিফট সাথে তো ব্যাগ থাকছে, পিক থাকবে, এক সেট স্ট্রিং এবং বেল্ট সাথে দিয়ে দিব।
আচ্ছা
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 3 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে ডিভাইজারের আরেকটা প্রোডাক্ট দেখবো।
আচ্ছা, ডিভাইজারের এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এটা হচ্ছে ডিভাইজারের, এটা মডেলটা কত আছে
জি, এটা ভিনাইল সহ, এটা মার্কেট প্রাইস 11,000 11,500 বিক্রি করে। আমাদের এখানে আসলে এটা অফার সহ শুধু এই মাস জুড়ে 9,500 টাকায় পেয়ে যাবে।
আপনার কাছে কত? 9.5 পেয়ে যাবে না?
জি।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা সিগনেচারের রেড কালার আর একটা guitar দেখবো মন্ডল এন্টারপ্রাইজের। এটার বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়, এই ভ্যারিয়েন্টের মধ্যে আপনারা এই guitar টা আমাদের এখানে পেয়ে যাবেন মন্ডলের।
আচ্ছা
এটা খুবই সুন্দর কালার, মেয়েরা পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবে এটা।
আচ্ছা, এরপরে প্রাইসটা কত রাখতেছেন এটা?
এইটা 4800 টাকা রাখতে পারবে।
4800 টাকা।
জি।
আচ্ছা, এরপরে আমরা উকুলেলে দেখতে পাচ্ছি আপনার কাছে অনেক চমৎকার কিছু কালার এবং হচ্ছে অনেক ডিজাইনের দেখতে পাচ্ছি।
জি,
তো এগুলার প্রাইস গুলো যদি আমাদের একটু বলেন।
এগুলো আমাদের এখানে এই যে এটা দেখতে পারেন, এখানে লেজার কাটিং দুইটা সাউন্ড হোল সহ স্কার্ফ পিছনে। এটা কিন্তু প্রবলেম না, এটা অনেকে মনে করে যে প্রবলেম, এটা বেজের জন্য ব্যবহার বেশি।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার হচ্ছে বেজের জন্য আর কি। আচ্ছা, এটা কত ইঞ্চি? এটা 24 ইঞ্চি।
এইটা হচ্ছে 24 ইঞ্চি।
দাম কত রাখতেছেন?
এইটা আমাদের এখানে 4800 টাকায় পেয়ে যাবে।
4800 টাকা। আচ্ছা, পাশে পরে আরেকটা দেখতে পাচ্ছি। আচ্ছা,
এরপরে আপনার এখানে ভাঙ্গর আর একটা পেয়ে যাবেন, এইটা হচ্ছে 26 ইঞ্চি।
ভাঙ্গুয়া, ভাঙ্গুয়া 26 ইঞ্চি।
জি, 26 ইঞ্চি আমাদের এখানে 26 ইঞ্চি আপনারা আমাদের এখানে এটা 5200 টাকায় পেয়ে যাবেন।
ভাঙ্গুয়া 26 ইঞ্চিটার দাম কত? 5200।
জি।
আচ্ছা, এই নিচে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা সাইজটা কত? 24।
নিচে জি, এইটা হচ্ছে আমাদের শপের একটা অফার প্রোডাক্ট। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের কাস্টমাইজ করা।
অফার প্রোডাক্ট।
এখানে আমাদের লোগো নাই, যেহেতু আমরা লোগো বসিয়ে দিব, এটা আমরা নিজেরা ইনপুট করি।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের এখানে পেয়ে গেলে, নিতে আসলে আমরা সর্বোচ্চ কম রেটে দিয়ে দেব।
এটা কত কত রাখবেন?
এটার কোয়ালিটি ভালো, খুবই মানের। আপনারা হয়তো বা কমে ভাবতে পারেন যে এত কমে দিচ্ছে প্রোডাক্টটা, হয়তো বা ডুপ্লিকেট বা প্রবলেম আছে না। এই প্রোডাক্টটা আমাদের এখানে আসলে 3200 টাকায় পেয়ে যাবে এই মাস জুড়ে। জি, 3200 টাকা।
3200 টাকায়।
পরবর্তীতে আসলে এটা 3500 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এই পাশে একটা ভাঙ্গুয়া দেখতে পাচ্ছি, এটা আর ওইটা কি সেম নাকি?
জি, না, এটা একটু আরেকটু ডিজাইন ওয়ালা, এটা আমাদের এখানে আসলে পেয়ে যাবে।
না, এটা একটু ডিজাইন আলাদা।
এটা ভিনাইল দেওয়া আছে সাইডে, আর ডাইং কাট টিউনিং কি স্কার্ফ পিছনে। এটা আমাদের এখানে 5200 টাকায় পেয়ে যাবে।
5200 টাকা,
26 ইঞ্চিটা, আর 24 ইঞ্চিটা 4200 টাকায় পেয়ে যাবে।
4200 টাকা।
জি
আচ্ছা ভাই, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা আমাদের এখানে মোসেন ব্র্যান্ডের 26 ইঞ্চি পেয়ে যাবেন, এটা মাত্র 4800 টাকায়।
4800 টাকা।
জি
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটাও মনে হয় ভাঙ্গুয়ার।
জি, এটার প্রাইস প্রায় সেম সেম 5200 টাকার মধ্যে পড়বে।
এটা কত রাখতেছেন? আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, একটু ডিজাইনটা একটু ভিন্ন, এটা 5000 টাকা।
এটা 5000 টাকা রাখা যাবে। জি, এনজয় ব্র্যান্ড এটা 26 হয় 24 হয়।
পাশে একটা দেখতে এনজয় ব্র্যান্ড,
26 সাইজটার প্রাইস পড়বে হচ্ছে 5200 টাকা, আর 24টা 4200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর 4200। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি এনজয় ব্র্যান্ডের, এটা।
জি, এটার ওইটা সেম প্রাইসই প্রায় ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, এনজয় এখানে আছে না, 24 ইঞ্চি, এটা কত?
এখানে এই যে এনজয় পাশেই আছে, আপনারা 24 ইঞ্চি, জি এইটা পেয়ে যাবেন টেনর সাইজ, এটা 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
জি, এই যে ড্রিম মেকারের আরেকটা আছে এখানে দেখেন, এটা খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এইটা আমাদের এখানে পেয়ে যাবেন 5200 টাকা।
5200।
জি, 26।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা চার্জিং এর আমাদের এখানে ভিনাইল সহ পেয়ে যাবেন।
ভিনাইল সহ, এটা অনেক সুন্দর, কাঠটা অনেক সুন্দর।
জি জি, এটা 4800 টাকায় পেয়ে যাবেন আমাদের।
4800 টাকায় পেয়ে যাবে।
জি,
আচ্ছা, পিছন এই সাইডে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত রাখবেন?
এটাও ড্রিম মেকারের সেম প্রোডাক্টই, এটার প্রাইস সেম সেম প্রাইস, এটাও প্রাইস সেমই।
আচ্ছা, এটা
এটা আমাদের এখানে পেয়ে যাবেন হাঙ্গর, ওইটা 24 সাইজ দেখছিলেন, এটা হচ্ছে 26 সাইজ। জি, এটা প্রায় 5200 টাকা থেকে 5000-এর মধ্যে আমাদের এখানে পেয়ে যাবেন।
26, এটা কত রাখতেছেন? 5200। সাকিব ভাই, হাতে কি রাখছেন? ইয়ামা লেখা দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে ইয়ামাহার অথেন্টিক যে এসিআই কোম্পানির প্রোডাক্টটা আমাদের এখানে পেয়ে যাবেন, একদম 100% F310 একদম অথেন্টিক প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন। এই guitar টি আমাদের এখানে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। যদি কেউ প্রুফ করতে পারে যে এই guitar টি অরিজিনাল না ডুপ্লিকেট, আপনারা চাইলে এসিআই কোম্পানির ডিস্ট্রিবিউটরে তাদের হটলাইন নাম্বারে আমাদের শপের নাম বলে আপনি প্রোডাক্টটি পারচেজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটাতে অনেক কপি guitar হয়, আমাদের এখানে অরিজিনালটা আপনারা জি, এটার গ্যারান্টি অফিসিয়াল ওয়ারেন্টি হয় 1 ইয়ার, আমরা 2 বছরে দিয়ে দিচ্ছি শপের পক্ষ থেকে, এবং 3 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
মানে গ্যারান্টি কতদিন দিচ্ছেন এটা? আচ্ছা
আশা করি এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, কোনো প্রবলেম হবে না, আশা লাগবে না, আপনি দেখলেই নিতে পারবেন এটার এই প্রোডাক্টটা খুবই ভালো মানের এবং উন্নত মানের, আমাদের এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এইটা মার্কেট রিডেবল প্রাইস হচ্ছে 22,000 টাকা। আপনারা আসেন, আমরা যতটুকু সম্মান করা প্রয়োজন। হ্যাঁ
সাকিব ভাই, যদি কেউ হচ্ছে এই সকল প্রোডাক্ট গুলো ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিয়ে থাকেন?
জি, আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারে, সুন্দরবন বা যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। তার জন্য guitar এর জন্য 250 টাকা বুকিং মানি দিতে হবে এবং ukulele র জন্য 200 টাকা দিলেই আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
প্রোডাক্টটা পারচেজ করতে পারবো। আচ্ছা, এর নরমালি আপনার কাছে আর কি কি প্রোডাক্ট আছে?
নর্মালি আমার কাছে guitar রিলেটেড বা মিউজিক রিলেটেড সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই?
তারপরে অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, হ্যাঁ রিপেয়ার করতে পারবেন আমাদের এখানে। এগুলো হচ্ছে আমাদের দেশীয় যে বাদ্যযন্ত্রগুলো, মিউজিক গুলো, জি সেগুলো পেয়ে যাবেন।
দেশি বাদ্যযন্ত্র না? এটা কি হাত বায়া নাকি?
জি, হাত পায়ে বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন, কাঁঠাল কাঠের আছে, নিম কাঠের আছে।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন রাখছেন?
জি, এইগুলা 800 টাকা থেকে 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের এখানে।
800 থেকে 1200-র মধ্যে সাইজ অনুযায়ী।
জি, সাইজ অনুযায়ী ডিজাইন করা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি ভাই?
এইগুলো 800 টাকা থেকে 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন।
800 থেকে 1200-র মধ্যে।
জি জি, এটা রিং সহ।
আচ্ছা, এটা হাত বায়া। আচ্ছা, এটা কি ভাই? এটা
এটা হচ্ছে, এটাকে অনেকে খমক বলে, আবার কেউ ডুগি বলে।
ডুগি।
জি, আপনারা চাইলে এটা আমাদের কাছে পারচেস করতে পারেন। নিম কাঠের হয়, কাঁঠাল কাঠের হয়, আপনাদের ছোট ছোট সাইজ, বড় সাইজ, যে কোনো সাইজে আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা কি ভাই, হাতে কি নিচ্ছেন এটা?
তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে ছোট কাহন বলা হয়, সিঙ্গেল স্নেয়ার, ডাবল স্নেয়ার দুইটাই পেয়ে যাবেন।
ছোট কাহন। আচ্ছা আচ্ছা,
এটা 1500 টাকা থেকে 1800 টাকার ভিতরে পেয়ে যাবেন।
1570 থেকে 1800,
জি, আর এটা পেয়ে যাবেন 1200 টাকা থেকে 1800 টাকার ভিতরে।
1800 টাকার মধ্যে। আচ্ছা
তারপরে ইন্ডিয়ান যে রিক্সাগুলো, এটা সিঙ্গেলও হয় ডাবলও হয়, এটা হচ্ছে ডাবল।
আচ্ছা
আপনি চাইলে এটা খুলেও ব্যবহার করতে পারবেন সিঙ্গেল ভাবে, চাইলে আপনি এটা ডাবল ভাবেও ব্যবহার করতে পারেন, নিজের মতো টিউন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
জি, আমাদের এখানে আসতে হলে মিরপুর চলে আসবেন, মিরপুর ওভারব্রিজের পাশেই Capital Tower, ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় আমাদের সবটা 21 নম্বর সব guitar গ্যালারি। এবং গুগলে সার্চ দিয়ে গুগল ডিরেকশনে আপনারা আসতে পারেন। তারপরেও না চিনলে ওই নাম্বারে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করবে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে এখানে আসলে কিন্তু আপনাদের একটা ভালো মানের guitar এবং ভালো মানের ukulele গুলো কিন্তু আপনারা পারচেজ করতে পারেন সারা বাংলাদেশে বসে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।